রকমের বাজে বাজে কমেন্ট করেন মানুষ। তা আমি না তখন ওই প্রোফাইলগুলোতে যাই, আমি দেখি, দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি যে উনি যে কমেন্টটা করছেন আসলে উনি কেমন মানুষ। আমি দেখি, আমি অবাকও হই। আমি এরকমও দেখেছি অনেক আমার ছবির নিচে অনেক বাজে কমেন্ট, যেটা আসলে একটা মেয়েকে ইনফ্যাক্ট একটা পাবলিক প্লেসে মুখ দিয়ে উচ্চারণ হতে পারে এটা সম্ভব না, সেরকমও অনেক বাজে কথা লিখেছেন। আমার বাচ্চাকে নিয়ে খুব বাজে কমেন্ট করেছেন। এরকম মানুষকে দেখেছি যে কাবা শরীফের সামনে মানে হজের ড্রেস পরা, যে সাদা পোশাকটা পরা, তিনি হজ করেছেন। বোঝা যায় যে আসলে তিনি ধার্মিক অনেক, কিন্তু একটা ধার্মিক মানুষের মুখ দিয়ে বা তার হাত দিয়ে এরকম একটা লেখা আসতে পারে, এটা আসলে একটা নায়িকা কি কখনো নামাজ পড়তে পারে না? একটা নায়িকা কি কখনো রোজা রাখতে পারে না? সেটা তো অবাক হওয়ার কি আছে? মানে একটা নায়িকা সে নামাজ পড়ে, এটা দেখলে না মানুষ অবাক হয়ে যায়। আরে অবাক হওয়ার কি আছে? ধর আপনি মনে মনে কয়বার আল্লাহকে ডাকলেন, কয়বার কয়টা দোয়া পড়লেন, অথবা আপনি ঠিক গোপনে কি আমল করেন, আপনি কি সেটা সবাইকে জানিয়ে করেন? অথবা আপনি কোনো আমল করলেই তার মানে যে আপনাকে একদম ধরেন কাভার হয়ে বোরকা টোরকা পড়তে হবে, তাহলেই মানুষ বুঝবে যে আপনি অনেক আমল করেন, এরকম কিছু আমার মনে হয় না। তো সূরা ইয়াসিন যদি পড়েন তাহলে আপনার কখনো অভাব হবে না, কোনো দিক দিয়ে অভাব হবে না। আল্লাহ আপনাকে অভাবে রাখবে না। আপনার যখন দেখবেন প্রয়োজন, দেখবেন আপনার কাছে নাই কিছু, কিন্তু ঠিক যখন প্রয়োজন শেষ মুহূর্তে আল্লাহ কোনো না কোনোভাবে আপনার কাছে সেটা পৌঁছায় দিবে। রকিব আমার যিনি হাজব্যান্ড ছিলেন, ও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। তো ও সবসময় মোনাজাত, মানে নামাজ শেষে মোনাজাতে আল্লাহর কাছে চাইতো বা মোনাজাত করতো আল্লাহর কাছে। তা আমি কোনো এক ওয়াজে আর কি শুনেছিলাম করে ওটা। তো তখন আমি রকিবকে বললাম যে তুমি মোনাজাতে চাইবা না, আল্লাহর সাথে তোমার মিটিং হচ্ছে ঠিক নামাজ শুরু থেকে তোমার নামাজটা সালাম ফিরা পর্যন্ত। সো এইটুকু সময়ের মধ্যে তোমাকে চাইতে হবে। সো এর মধ্যে বেস্ট যে সময়টা, যে সময়টায় তুমি আল্লাহর সাথে কানেক্ট করতে পারবা, সেটা হচ্ছে সিজদা। সিজদাতে যেয়ে তুমি যতক্ষণ আল্লাহর কাছে চাইবা, যা চাইবা, ওইটা আল্লাহ শুনবেন। দিবে কি দিবেন না এটা তো পরের বিষয়, ওইটা তো তোমার ভালো যেটা সেটাই হবে। কিন্তু আল্লাহর সাথে কানেক্ট করার সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে সিজদাতে যাওয়া। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফারিসের জন্য দোয়া করবেন। আরেকটা কথা বলার আছে, সেটা হচ্ছে যাকে ভালোবাসেন, যে এখন পাশে আছে, তাকে গুরুত্ব দিতে শিখেন, তাকে প্রায়োরিটি দেন। সে আছে সেটার ভ্যালিউটা এখনই বোঝেন। কেউ চলে যাওয়ার পরে বুঝলে কিন্তু তখন সময় গেলে সাধন হবে না।